কোচবিহারে তৃণমূল কর্মীর মৃত্যু, অভিযোগ বিজেপির বিরুদ্ধে। কোচবিহার ১ নং ব্লকের পানিশালা এলাকার ধান রোয়াকে কেন্দ্র করে বচসার জেরে এক তৃণমূল কর্মীর মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত ব্যক্তির পরিবারের অভিযোগ, কাজ সম্পূর্ণ না করেই টাকা চাওয়ার সূত্রপাত থেকে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। এই ঘটনায় স্থানীয় এক বিজেপি কর্মীর বিরুদ্ধে অভিযোগ উঠছে, যা নিয়ে গোটা জেলায় রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার বিকেলে পানিশালা গ্রাম পঞ্চায়েতের মালাকার পাড়ার ধান রোয়া সংক্রান্ত একটি বিবাদকে কেন্দ্র করে ৬৫ বছর বয়সী সুবোধ মালাকার মারধরের শিকার হন। স্থানীয়রা তাকে দ্রুত কোচবিহার মেডিকেল কলেজে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। নিহত সুবোধ মালাকার তৃণমূল কংগ্রেসের একজন সক্রিয় কর্মী ছিলেন বলে দাবি তৃণমূল কংগ্রেস নেতৃত্বের। মৃতের স্ত্রী লীলা মালাকার জানান, ধানের চারা রোয়ার কাজ এক ব্যক্তিকে বরাত দেওয়া হয়েছিল, কিন্তু তিনি কাজ না করেই টাকা দাবি করেন। আমার স্বামী বলেন পরে টাকা দেবেন। সেই টাকা নিয়েই বচসা শুরু হয়। সেখান থেকেই তাকে মাঠ থেকে ডেকে নিয়ে বাড়িতে মারধর করে মেরে ফেলা হয়। পানিশালা গ্রাম পঞ্চায়েতের ১৮৯ নম্বর বুথের সদস্য তৃণমূল নেতা কমলেশ বর্মন অভিযোগ করেন, জমি চাষকে কেন্দ্র করে গন্ডগোল বাঁধে। সুবোধবাবু আমাদের দলের সক্রিয় কর্মী ছিলেন। অভিযুক্ত ব্যক্তি বিজেপি কর্মী হিসেবে পরিচিত। একই অভিযোগ করেছেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। তার কথায়, মামাদের এক তৃণমূল কর্মীকে মারধর করে খুন করা হয়েছে। অভিযুক্ত বিজেপির সঙ্গেই যুক্ত। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাপা উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে, তবে শেষ খবর পাওয়া পর্যন্ত কাউকে গ্রেফতার করা যায়নি। এ বিষয়ে কি বলছেন মৃত সুবোধ মালাকারের স্ত্রী, শুনুন।
কি হয়েছে বেটা, আমি তো কাজ করি মানুষের বাড়ি, কুচবিহারে কাজ করি, আর আমার ছেলে জয়পুর থাকে। তো এই রোদের জন্য খেতে জল নাই, রোয়া গাড়তে পারে না। তো বাবা বলছে, আমার ছেলেকে বলছে, কিরে বাবা, রোদ নাই, রোয়া গাড়তে পারি না, তা কি ব্যবস্থা করা যায়? তাই পরি আবার আমার ছেলেকে ফোন করছে যে যদি কামলা নিস তাহলে আমি তো রোয়াটা গাড়ে দিই, আরো কয়েকজন আছে আমার। তারপরে কয়েকজন সাথে নিয়ে রোয়া গাড়ছে। তা আমার স্বামীকে বলছে যে টাকা দাও। তো আমার স্বামী বলছে যে টাকা দিব, তুই তো কাজই শেষ করিস নাই, তো টাকাটা আমি কেমন করে দিই? বা টাকা দাও আর বাকি কাজ পরে হবে। তো আমার স্বামী টাকা দেয়নি, যে তুই কাজ শেষ করিস নি, তুই টাকা চাস কেন বলে আমার স্বামী আবার মাঠে গেছে। ও ওখানে মাঠের থেকে আমার স্বামীকে ডেকে নিয়ে গেছে ওর বাড়িতে, নিয়ে কি দিয়ে বাঁধে কি দিয়ে মারছে দাদা তা জানি না, মারতে মারতে ওই ওখানেই পড়ে গেছে, মুখ দিয়ে গোলটা বাইরেছে। তারপর আমার ভাইস্তা বউ আবার গেছে খেতে, ওখানে দেখে যে ওর কাকা পড়ে আছে, আমার স্বামী পড়ে আছে। পরে আমার ভাইস্তা বউ দৌড়ে যায়, পরে ধরাধরি করে সবাই মিলে ধরাধরি করে বাড়িতে নিয়ে গেছে। আমার ছেলেকে ফোন করছে, আমার ছেলে আমাকে 5টার সময় ফোন করছে। তারপরে যে আমার বোন থাকে এখানে পান্তশালা, তারপরে আমরা খবর পাওয়ার পরে আমরা গেলাম।
মানে যাওয়ার পরে নিয়ে আসলেন, ডাক্তার কি বললো?
ডাক্তার কি বললো, নিয়ে আসলো, ওরা ভাবছে যে, ডাক্তার ভাবছে যে এটা এমনি রুগী। এখন বাড়িতে নিয়ে গেলাম, বাড়িতে সবাই মিলে বলতেছে, তোমরা কেন বডি নিয়ে আসলা, এটা তো মারতে মারতে মারে ফেলেছে তোমার স্বামীকে। তারপরে আবার নিয়ে আসলাম।
কি নাম আপনার স্বামীর?
আমার স্বামীর নাম সুবোধ মালাকার।
আপনার নাম?
লীলা মালাকার।
বলছি, কত টাকা মানে ঠিক হয়েছিল হাজিরা?
কত টাকা ঠিক হয়েছিল? 6000, মানে চুক্তি দিছিল, 6000 ঠিক হয়েছিল, যা শুনলাম ফোনে।
সেই 6000 টাকার জন্যই খুন করলো?
হ্যাঁ।
ওই তো বললামই।
হ্যাঁ, বল, বারবার বলেন।
ওই যে জামাইবাবুকে দিদি হচ্ছে বাড়িতে ইসে করে, কুচবিহারে লোকের বাড়িতে কাজ করে। আর হচ্ছে জামাইবাবু লোক মানে পরিদাস লোকটা, ও হচ্ছে জামাইবাবু রোয়া গাচ্ছিল। তারপরে না গাড়া শেষ না হতেই বললো কি টাকা দাও। তো জামাইবাবু বললো কাজটা শেষ কর, তারপরে টাকা দিব। তারপরে মনে হয় বাড়িতে এসে একটু দেরি হচ্ছে, দেয় নাই নাকি, স্নান খাওয়া দাওয়া করতে দেরি হচ্ছে। তারপরে উনি আবার খেতে গেছে। খেতে যাওয়ার পরে ওনাকে বাড়িতে ডাইকে নিয়ে গেল। ডাইকে নিয়ে যায় বাইন্দা পিটাইছে, কি দিয়া পিটাইছে ওইটা জানা যায় নাই, কোনো স্পট নাই গায়ে। কিন্তু ওখান থেকে আসলো যখন কষ্ট মষ্ট করে আসলো, আসার পরে উনি মুখ দিয়ে গোল্লা বের হয়। বের হওয়ার পরে পরে ওনার ভাইস্তা বউ দেখছে, ভাইস্তা বউ দেখার পরে ছেলে জয়পুরে থাকে, ছেলেকে ফোন করছে, ছেলে আবার মাকে ফোন করছে। তারপরে মা তাড়াতাড়ি করে কুচবিহার থেকে বাড়িতে যাবে যখন, তখন অর্ধেক রাস্তায় দেখলো যে ওরা কুচবিহার হাসপাতালে নিয়ে আসতেছে, নিয়ে আসতেছে। তারপরে ওই পরিদাস আমার দিদির হাতে পায়ে ধরে, বলে দিদি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। তখন দিদি বলল তোমাকে কি ক্ষমা করব, তুই তো আমার স্বামীকে মাইরা আমাকে বিধবা বানা দিলি, আমার ছেলে মেয়েকে বাবা হারা করা দিলি, আমি আর কি ক্ষমা করব। ব্যাস এইটুকুই।
না, হাসপাতালে আনার পরে ডাক্তার কি বললো?
হাসপাতাল আনার পরে ডাক্তার কি বললো, মারা গেছে এটাই বললো।
কি নাম আপনার জামাইবাবু?
সুবোধ মালাকার।
বাড়ি?
বাড়ি পানিশালা কলাকাটা। আরে কলাকাটা হাওড়ারহাট পানিশালা।
বলছিলাম এই যে
হাওড়ারহাট।
মারলো, মানে তার জমিতে ধান চাষ করছিল?
না না, আমার জামাইবাবুর জমিতে।
আপনার জামাইবাবুর জমিতে লেবার কাজ করছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে যেই লেবার কাজ করছিল সেই এই ঘটনা ঘটিয়েছে।
হুম হুম, পাশেই বাড়ি।
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম রিঙ্কু পাসওয়ান, কুচবিহার বাড়ি আমার।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা।
তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।